হাজরিন, গত জুমাতে আমরা পবিত্র হজের পরিচয় এবং তার কিছু আলোচনা আমরা করেছিলাম। আজকে সময় খুবই কম, সংক্ষিপ্ত সময় কোরআন এবং হাদিসের আলোকে পবিত্র হজের ফজিলত এবং বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কিছু আলোচনা প্রয়াস করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য সহকারে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কারণ এই হজের মাধ্যমে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করে, বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি চলে যায় এবং এই হজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত লাভ করা যায়। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই হজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহকে মাফ করেন। এই হজ আদায়ের মাধ্যমে, উমরা আদায়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দারিদ্রতাকে দূর করে বান্দার সচ্ছলতা আনিয়ে দেন, বান্দাকে ধনাঢ্যতার মালিক বানায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইসলামী শরীয়তের হজের অনেক গুরুত্ব আছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় সামর্থ্যবানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ আদায় করার জন্য বলেছেন এবং তারই পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারীমা থেকে অসংখ্য অগণিত হাদিস এবং সিহাসিত্তা সহ হাদিস গ্রন্থের মধ্যে হজের আলাদা একটা অধ্যায় আছে, কিতাবুল হজ, কিতাবুল উমরা। হজ উমরার আলাদা আলাদা অধ্যায়গুলোকে মুহাদ্দিসিনে কেরাম হাদিসের গ্রন্থের মধ্যে তারা এক একটা অধ্যায় একটা কিতাবে তারা উল্লেখ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। তাহলে আমরা হজ আদায় করব, এই হজের ফজিলত কি? হজ যারা আদায় করবে তাদের এর মাধ্যমে ফায়দা কি? হাদিসে কারিমার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একখানা হাদিস বুখারী শরীফের মধ্যে নোট করেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم ক্বালা মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সম্পদের মালিক বানিয়েছেন, আল্লাহ পাক যাদেরকে ধনাঢ্যতার মালিক বানিয়েছেন, যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হজকে ফরজ করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন মান হাজ্জা লিল্লাহ, যারা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হজ সম্পাদন করে, হজকে আদায় করে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, এই হজ আদায় করতে গিয়ে কোনো ফাসিকি কাজ করলো না, কোনো গুনাহের কাজ করলো না, রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। নবীজি আমার বলেন, ওই ব্যক্তি যে হজ আদায় করলো তার মধ্যে কোনো গুনাহ করলো না, হজ আদায় করে ফিরে আসলো, কোনো ফাসিকি কাজ করলো না, কোনো কুফরি কাজ করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে হজকে আদায় করার জন্য বলেছেন সেইভাবে হজ আদায় করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তি রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি হজ থেকে ওই অবস্থায় ফিরে আসবে যেই অবস্থায় তার মা তাকে দুনিয়ার জমিনে প্রসব করেছিল, প্রসব করেছিল। সেই অবস্থায় যখন সে একটা নিষ্পাপ শিশুর মতো ছিল, এই হজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলোকে মাফ করে তাকে নিষ্পাপ মাসুম বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। হজ আদায় করতে হবে। এই হজের মধ্যে কোনো ফাসিকি, কোনো কুফরি, ঈমান বিধ্বংসী কোনো কাজ করা যাবে না, কোনো গুনাহের কাজ করা যাবে না, কোনো মিথ্যা, গীবত, শিকায়াত, পরনিন্দা, কোনো খারাপ কিছুর দিকে দৃষ্টিপাত করা, কোনো কিছুকে হত্যা করা, যেইভাবে শরীয়ত বলেছে হজ আদায় করার জন্য সেইভাবে হজ আদায় করবে এবং সেখান থেকে তাওবা করে নিয়ত করে আসবে, আজ থেকে আমি আমার জীবনের পিছনের সব গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করলাম, বাকি জিন্দেগি আমি নেক আমলের মধ্য দিয়ে আমি সামনে আমার আমল, আমার জীবনটাকে পরিবর্তন করে আমি সেইভাবে চলাফেরা করব। এই নিয়তে যদি কোনো ব্যক্তি হজ আদায় করে আর সেই অনুযায়ী যদি সেখান থেকে হজ আদায় করে বিদায় হয়ে চলে আসে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি একটা নিষ্পাপ মাসুমের মতো হয়ে যায় যেদিন সে দুনিয়ার জমিনে তার মাতৃগর্ভ থেকে দুনিয়ার জমিনে নিষ্পাপ হয়ে এসেছিল, আল্লাহ পাক তাকে সেই রূপ নিষ্পাপ মাসুম বানায়া দেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বুখারী শরীফের মাঝে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকখানা হাদিস বর্ণনা করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফদাল, কোন আমলটা উত্তম, কোন আমলটা উত্তম? সুবহানাল্লাহ বলেন, কোন আমলটা উত্তম? ক্বালা আল ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলুল্লাহর প্রতি ঈমান আনা, এটা হচ্ছে সবচাইতে উত্তম আমল। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে উত্তম আমল কি? আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস রাখা, এটা হচ্ছে উত্তম আমল। ক্বালা আইয়ুন মাযা, এরপরে কোন আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তম? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যে ব্যক্তি জিহাদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি অর্জনের জন্য, ইলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য, আল্লাহর দ্বীনের ঝান্ডাকে কঠিনভাবে যারা আঁকড়ে ধরে, কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের বিরুদ্ধে যারা জিহাদ করে, ওই জিহাদকারী হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা উত্তম একটা আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা মাযা, এরপরে কোন আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি, অত্যন্ত ভালো, অত্যন্ত উত্তম আমল কোনটা? ক্বালা হাজ্জু মাবরুর, আল্লাহ রাসূল বলেন হজ্জে মাবরুর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এরপরে সবচাইতে উত্তম আমল। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনটা আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তম এবং দামি। একটা হলো আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা। দ্বিতীয় নম্বর হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তিন নম্বরে হলো হজ্জে মাবরুর, কবুলকৃত হজ, কবুলকৃত হজ, কবুলকৃত হজ। যে হজকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, যে উমরাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি, ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন হজ্জে মাবরুর কি? আরেকখানা হাদিস, রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কেন বর্ণনা করেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস কেন বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলা উমরাতিন কাফফারাতুন লিমা বাইনাহুমা, এক উমরা থেকে অন্য উমরা পর্যন্ত, এক হজ থেকে অন্য হজ পর্যন্ত, এর মধ্যবর্তী যে সময়টা আছে, যারা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে সন্তুষ্ট অর্জনের জন্য হজ উমরা পালন করবে, দুনিয়ার জমিনে আসবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ পাকের বিধিবিধান পালন করবে, শয়তানের পদঙ্ক যারা অনুসরণ অনুকরণ করবে না, আল্লাহর হুকুম যারা যথাযথভাবে পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই দুইটা হজ উমরার মাঝে, হজের মাঝে দুইটা হজ ব্যক্তি যখন আদায় করবে, ব্যক্তি যখন দুইটা উমরা পালন করবে, দুই উমরার মধ্যবর্তী সময়, দুই হজের মধ্যবর্তী সময়, এই সময়ের মাঝখানে বান্দার জীবনের যত আমল, যত খারাপ কাজ সে করেছে, যত গুনাহের কাজ করেছে, এই আমলগুলো থেকে বদের যে আমলগুলো আছে, বদ যে আমলগুলো আছে, শয়তানের ধোকায় পড়ে, যে ওয়াসওয়াসায় পড়ে, যে খারাপ কাজগুলো করেছে, একটা হজ থেকে অন্য হজ পর্যন্ত, একটা উমরা থেকে অন্য উমরা পর্যন্ত, এই মধ্যবর্তী সময়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো কাজ দুটার কারণে বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এক উমরা থেকে অন্য উমরার মধ্যবর্তী সময় ব্যক্তি উমরা করে আসছে, আবার নিয়ত করেছে, অন্য অন্য আরেকদিন সামর্থ্য হলে বা নিয়ত করছে এই বছর করবে, আগামী বছর আবার যাবে, তাহলে এই মধ্যবর্তী সময়টা যদি বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে কাটায়, বা ওই ব্যক্তিও যদি ভুল করে ফেলে, আবার যদি তওবা করে, আমি এর মধ্যবর্তী সময় ভুল করে ফেলেছি, আবার যখন যাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, এখনো তওবা করতেছি, এই তওবাহের কারণে আর এই মধ্যবর্তী সময়টা ওই ভালো দুইটা কাজের কারণে, হজ এবং উমরার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওর মধ্যবর্তী সময়ের গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, হজ অত্যন্ত দামি একটা ইবাদত। হজ যারা করতে যায়, হজের সামর্থ্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দিয়েছেন, মানুষকে দেখানোর জন্য না, মানুষ এর কাছ থেকে বাহবা পাওয়ার জন্য না। আপনি আমি যদি হজ আদায় করি, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, আমি যখন গ্রামে যাব মানুষ আমাকে সম্মান করবে, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ রাস্তাঘাটে গেলে বিভিন্ন জায়গা দেখলে আমাকে সম্মান করবে। এই উদ্দেশ্য নিয়ে যদি কোনো ব্যক্তি হজ উমরা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত টাকা, যত লক্ষ লক্ষ টাকা তুমি খরচ করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই হজ উমরার বিন্দু মাত্র দাম নাই। বলেন না নাউযুবিল্লাহ। এই জন্য হজ বলেন, উমরা বলেন, এগুলো সবকিছু আদায় করতে হবে কার সন্তুষ্টি আদায়ের জন্য? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর। আগের হাদিসে বলেছিলাম কোন আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দামি। আল্লাহ রাসূল তিন নম্বরে বলেছিলেন হজ্জে মাবরুর, কবুলকৃত হজ, কবুলকৃত হজ। এখন হজ্জে মাবরুরের ফজিলত কি? হজ্জে মাবরুর যদি নসিব হয়ে যায় তার ভাগ্যে কি লেখা আছে, তার ফজিলত কি, তার মর্যাদা কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের প্রতিদান একটাই, হজ্জে মাবরুরের প্রতিদান একটাই, হজ্জে মাবরুরের প্রতিদান একটাই, আল্লাহর জান্নাত। বলেন আল্লাহু আকবার। হজ্জে মাবরুরের প্রতিদান কি? আল্লাহর জান্নাত। একটাই মাত্র প্রতিদান আল্লাহ রাখছে। কারণ মুমিন বান্দার তামান্নাই হলো জান্নাত। জান্নাতকে আশা করা, জাহান্নাম থেকে দূরে থাকা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটাই হচ্ছে একজন মুমিনের তামান্না, এটাই হচ্ছে একজন মুমিনের উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? এর বাহিরে আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না। এই জন্য হজ্জে মাবরুর যাদের নসিব হয়ে যাবে, যে হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, ওই হজের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যখনই আমরা হজ করতে যাব, উমরা করতে যাব, আল্লাহ যেন আমাদেরকেও হজ মাবরুর নসিব করেন। বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ভাইরা আমার, শুধু তাই নয়, যারা হজ করতে যায় তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট আকারে একটা হাদিস তাদের মর্যাদা নিয়ে আল্লাহ পাক এর হাবিব বর্ণনা করেছেন। কারণ আল্লাহ পাকের মেহমান যারা হয়, হজ উমরা পালন করতে যারা যায় তারা হচ্ছে আল্লাহর মেহমান। আর এই মোবারক সফরের মধ্যে যারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াকে কখনো ফিরাইয়া দেন না, তাদের দোয়াকে কখনো ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ বলেন। যারা হাজী সাহেব হজ করতে যায়, উমরা করতে যায়, তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? কবুল করেন। তাদের দোয়া কি করেন? কবুল করেন। এজন্য যারা হজ করতে যায়, উমরা করতে যায়, একজন মানুষের জন্য আল্লাহ রসুল বলছেন, তখন তোমরা ওই হাজী সাহেবের কাছ থেকে গিয়া তোমরা কি করো? দোয়া নাও, তার কাছে দোয়া চাও, কারণ তার দোয়া কবুল করা হবে। এবং ব্যক্তি যখন হজ করে আসে, হজ করে আসার পরে চল্লিশ দিন পর্যন্ত ওই ব্যক্তি পবিত্র অবস্থায় থাকে। ওই ব্যক্তি যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে ফিরাইয়া দেন না, তার দোয়াকে কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যখন কোনো হাজী সাহেব হজ করে আসবে, উমরা করে আসবে, তখনই আমরা তাদের কাছে যাব। আল্লাহ রসুল বলছেন, তাদের সাথে গিয়ে মুসাফা করো, মুআনাকা করো, তাদের সাথে সাক্ষাৎ করো, কারণ তাদের গায়ের মধ্যে কাবা শরীফের ঘ্রাণ আছে। রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের ঘ্রাণ আছে, ফায়েজ আছে, বরকত আছে। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য যারা হজ করে আসে তাদের কাছ থেকে দোয়া নিতে হবে। এই জন্য ভাইরা আমার, হাজী সাহেবদের দোয়াগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। হাদিসে পাকের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, আল গাযী ফি সাবিলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তার সৈনিক, ওয়াল হাজ ওয়াল মু'তামির, এবং যারা হজ উমরা পালন করে হাজী সাহেবগণ। এক নম্বরে বলা হয়েছে আল গাযী ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তার সৈনিক, গাজী ফি সাবিলিল্লাহ, জিহাদ করে যারা গাজী হয়েছে, শহীদ হয় নাই, ওই সমস্ত মানুষগণ যারা কাফেরদের বিরুদ্ধে শহীদ, যারা কাফেরদের বিরুদ্ধে তারা জিহাদ করেছে, জিহাদ করে যারা গাজী হয়েছে, ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে গাজী বলেছেন, ওই গাজী যারা আল্লাহর রাস্তার সৈনিক যারা, ওয়াল হাজ, এবং যেই ব্যক্তি হজ উমরা পালন করেছে, ওয়াল মু'তামির, হজ উমরা পালন করেনেওয়ালা ব্যক্তি, এই তিন শ্রেণীর ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা হচ্ছে ওয়াফদুল্লাহ, এরা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহমান। সুবহানাল্লাহ বলেন। হজ উমরা পালনকারী আর গাজী যারা, আল্লাহর রাস্তার সৈনিক যারা, এরা হচ্ছে আল্লাহ পাকের মেহমান। এরা বলেন আল্লাহ পাকের মেহমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, এই মানুষগুলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর জন্য দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তাদের দোয়াগুলোকে কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। যখনই তারা দোয়া করে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলোকে কবুল করেন। ওয়াইদা সালু ওয়াইদা সালু, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন তারা কোনো কিছু চায়, আতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তাদেরকে তা দিয়ে দেন। আল্লাহু আকবার বলেন। হাজী সাহেবরা উমরা পালনকারী, হজ পালনকারী হোক, আল্লাহর রাস্তায় জিহাদ করনে ওয়ালা সৈনিক হোক, যারা গাজী হয়েছে, এই তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, কোনো কিছুর জন্য প্রার্থনা করে, দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রার্থনা, তাদের দোয়াগুলোকে কবুল করে নেন। তার পাশাপাশি তারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলোকে কবুল করে নেন। একটু জবান খুলে বলুন মারহাবা।
তাহলে এটা হচ্ছে আব্দুল্লাহ, এটা হচ্ছে দুনিয়ার জমিনে আল্লাহ পাকের মেহমান। এই জন্য ভাইরা আমার, এটা হচ্ছে হাজিদের একজন একজন হাজির জন্য এটা বড় একটা নিয়ামত, কারণ তারা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহমান। এজন্য যখনই কোনো হাজী সাহেব হজ উমরা পালন করতে যাবে, আমরা তাদের নিকট দোয়া চাইব, এবং তারা যখন হজ উমরা পালন করে আসবে তখনও আমরা তাদের কাছে আমরা বেশি বেশি দোয়া চাইবো আমাদের জন্য। যখনই তারা দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করবেন। কিন্তু শর্ত হলো, যখন হাজী সাহেব হজ করে আসবেন, আসার পরে ওই সুদের কারবার আর করতে পারবেন না। হাজী সাহেব হজ করে আসার পরে পরের হক আর মেরে খাইতে পারবেন না। হাজী সাহেব হজ করে আসার পরে পরের আইন ফেলা কমায় দিতে পারবেন। হাজী সাহেব হজ করে আসার পরে বাবা মায়ের অধিকার নষ্ট করতে পারবেন না, বাবা মাকে কষ্ট দিতে পারবেন না। হাজী সাহেব হজ করে আসার পরে সন্তানের হক নষ্ট করতে পারবেন না, মেয়ের হক নষ্ট করতে পারবেন না, পাড়া প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, মানুষদেরকে কষ্ট দেওয়া যাবে না, আল্লাহর আইনের বিরোধিতা করা যাবে না। কথা বলেন ঠিক কি না? তখনই একজন হাজী প্রকৃতপক্ষে হজ, তাকে হাজী বলা যায়। এই জন্য ভাইয়েরা আমার, যারা হজ উমরা পালন করতে যাবে, হজ উমরা পালন করে আসার পরে তাদের কাজই হলো মসজিদে ঢুকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। তারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করে। আমরা এখানে অনেকে আছি যারা হজ করেছি, অনেকে উমরা করেছি, কিন্তু আফসোসের বিষয় হজ উমরা পালন করেছি কিন্তু এর মর্যাদা আমরা রক্ষা করি না। আমরা আজান হয়ে যায় মসজিদে গিয়ে নামাজ আদায় করি না। আমরা এখনো সুদের কারবারের মধ্যে, ঘুষের কারবারের মধ্যে লিপ্ত, পরের হক নষ্ট করতে লিপ্ত, বাবা মাকে কষ্ট দিতে লিপ্ত, প্রতিবেশীকে কষ্ট দিতে লিপ্ত, মানুষের সাথে অন্যায় আচরণ, হত্যা, জিনা, ব্যভিচার, এই সমস্ত খারাপি কাজের মধ্যে আমরা অনেকে লিপ্ত আছি। কি আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? কথা বলে না কেন, আছে না নাই? তাহলে এদের হজ আর উমরা দিয়ে কি হবে? এই জন্য ভাইরা আমার, হজ উমরা যেমন পবিত্র, ওই হজ উমরা আদায় করার কারণে আল্লাহ পাক বান্দাকে পবিত্র করে দেন, আর ওই পবিত্রতাকে রক্ষা করে চলাই হচ্ছে একজন হজ এবং উমরা পালনকারী একজন হাজির দায়িত্ব। তাহলেই প্রকৃতপক্ষে ওই ব্যক্তি হজ্জে মাবরুরের মালিক হয়ে যাবে। আল্লাহ পাক তার হজটাকে হজ্জে মাবরুর হিসাবে কবুল করবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য যারা হজ উমরা করেছেন বা নিয়ত করেছেন, এই বিষয়গুলো মাথায় খেয়াল রাখতে হবে। এজন্য ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি হজ করার জন্য নিয়ত করবে, যেই ব্যক্তি উমরা আদায় করার জন্য নিয়ত করবে, সেই ব্যক্তি কি করবে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস খানা ইরশাদ করেন, মান আরাদাল মান আরাদাল হজ্জ ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজ করার নিয়ত করে, উমরা করার নিয়ত করে, সেই যেন ওই উমরা এবং হজটাকে তাড়াতাড়ি আদায় করে নেয়। ফাইন্নাহু কদ ইয়ামরুদুল মারিদ, অথবা দেখা যাইতে পারে নিয়ত করার পরে যদি বেশি দিন দেরি করে, সম্পদ আছে, সামর্থ্য আছে, চাইলে যেতে পারে, কিন্তু না, মনে করে আরেকটু সময় যাক, আরেকটু বয়সটা বাড়ুক, এরপরে যাব। সমাজের মাঝে আছে না নাই? সম্পদ আছে, সামর্থ্য আছে, চাইলে যাইতে পারে, এরপরে ওয়েট করে আরেকটু সময় যাক, যাবো আস্তে ধীরে, আরেকটু বয়সটা বাড়ুক, আরেকটু বৃদ্ধ হই, সময়টা একটু যাক, তারপরে আদায় করব। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, শুনে রাখো, যেই ব্যক্তি হজ করার নিয়ত করেছে ফালিয়াতা আজ্জাল, তার জন্য আবশ্যক হলো, ফালিয়াতা আজ্জাল, তার জন্য আবশ্যক হলো সে যেন হজটা তাড়াতাড়ি আদায় করে নেয়। বলেন না সুবহানাল্লাহ। কেননা সেই ব্যক্তি হয় আশঙ্কা আছে তার হঠাৎ করে অসুস্থতার মধ্যে পড়ে যেতে পারে, বা তার কোনো সম্পদ তার থেকে হারিয়ে যেতে পারে। হজ আদায় করার জন্য যে সমস্ত শর্তগুলো আছে, দেরি করার কারণে একটা শর্ত তার থেকে ছুটে যেতে পারে, যে শর্ত ছুটে যাওয়ার কারণে হয়তো তার উপরে আর হজ করা ফরজ থাকবে না। এখন ইচ্ছা করে যদি কোনো ব্যক্তি এই কাজটা করে, তাহলে তার সগীরা গুনাহ হবে না কবিরা গুনাহ হবে? কথা বলেন না কেন, সগীরা গুনাহ হবে না কবিরা গুনাহ হবে? কবিরা গুনাহ। ফরজ যদি কোনো ব্যক্তি ফরজ যদি আদায় না করে, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ফরজ তরক করে, সে ইমানের গণ্ডি থেকে বের হয়ে যায়, তার ইমান নষ্ট হয়ে যায়। তওবা না করলে সে জাহান্নামে চলে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি নিয়ত করবে সাথে সাথে সেই জন্য তাড়াতাড়ি হজ আদায় করে নেয়। হয়তোবা সে অসুস্থ হয়ে যেতে পারে, অথবা তার থেকে কোনো একটা সমস্যা দেখা দিতে পারে, অথবা তার থেকে এমন একটা বিষয় তার সামনে আসতে পারে, যেই বিষয়টার জন্য ফ্যামিলিগত হোক, পারিবারিক হোক, বিভিন্ন কারণে হোক, যেই বিষয়ের কারণে সে হজ উমরা পালন করতে পারবে না, এমন এক সমস্যা যদি দেখা দিতে পারে। এই জন্য যেই ব্যক্তি যখন নিয়ত করছ, তোমার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার কারণে তোমার জন্য আবশ্যক হলো নিয়ত করার সাথে সাথে সবকিছু প্রস্তুত করে হজ উমরা আদায় করার জন্য মক্কা মদিনায় চলে যাওয়া। এটাই হচ্ছে একজন প্রকৃত হাজির। হজ আদায় করার জন্য সে যদি প্রকৃতপক্ষে একজন হাজি হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সে যদি হজ উমরা নিয়ত করে থাকে, তাহলে ওই ব্যক্তি তার দেরি করতে পারবে না, বোঝা যায় তার নিয়ত খালেস আছে। আর যদি তুনিমুনি তুনিমুনি করে যে এই যাব, আর কয়দিন যাক, আবার বলে সামনের বছর যাব, এরপরে আবার বলে সামনের বছর যাব, এইভাবে করতে করতে হয়তোবা তার হায়াত শেষ হয়ে যাবে, আর হজ আদায় করাও হবে না। এর কাফফারাও তো তার আদায় করতে হবে, কারণ তার উপরে কাফফারা আদায় করা ওয়াজিব।
সামর্থ্যবান ব্যক্তি যখন আল্লাহ পাক যদি তার উপরে হজকে ফরজ করেছেন, যার উপরে সে যদি হজ আদায় না করে তার দায়িত্ব হজটা থেকে যাবে এবং তার জন্য আবশ্যক হলো সে ওসিয়ত করে যাবে যে আমার পক্ষ থেকে আমার সন্তান সন্ততি তারা যেন আমার এই হজটা আদায় করে নেয়। তদ্রূপ ভাবে নামাজের ক্ষেত্রেও কিন্তু কাফারা আছে, রোজার ক্ষেত্রেও কিন্তু কাফারা আছে। যেই ব্যক্তি রোজা রাখতে পারবে না সে কাফারা দিবে, বা একজন মিসকিনকে প্রতিদিন একবেলা করে খাবার দিবে। এবং যে ব্যক্তি অসুস্থতার কারণে নামাজ পড়তে পারবে না বা ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি নামাজ তরক করে তার তার দায়িত্ব থেকে ওই নামাজটা চলে যায় না, ওইটার ফরজিয়ত তার থেকে চলে যায় না, ওইটা মরণ পর্যন্ত তার সঙ্গে থাকবে, তার মরণ পর্যন্ত ওইটা আদায় করে তার উপর ফরজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাজা নামাজ আদায় করাকে ফরজ রেখেছেন। এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি তরক করে তাহলে পরবর্তীতে তার জন্য সেটা আদায় করা তার উপরে ওয়াজিব, তার উপরে এটা ফরজই থাকে, এটা তার থেকে ওয়াজিব বা নফল এটা হয়ে যায়, ওইটা তার আদায় করতে হবে। তার জীবদ্দশায় সুস্থ থাকা অবস্থায় যদি কাজা হয়, বাকি দিনগুলোতে সেগুলা অন্যান্য নামাজের আগে তারা সেগুলো নামাজগুলোকে তারা কাদা কাজা আদায় করে নেবে। আর যদি অসুস্থতার কারণে হয় তাহলে সন্তান সন্ততিকে ওসিয়ত করবে, বা সন্তান সন্ততি যদি তার কাছে থাকে তাহলে দিনগুলো হিসাব করে তারা ওই নামাজের কাফারা আদায় করে দিবে। তাহলে তার থেকে এটা চলে যাবে না, ওটা তার জিম্মায় থেকে যাবে। আর সন্তান সন্ততির জন্য আবশ্যক হলো তার জিম্মা থেকে ওগুলো আদায় করা, যদি সামর্থ্য থাকবে। আর সামর্থ্য না থাকলে ওই ব্যক্তির হিসাব ব্যক্তি আল্লাহর কাছে দিবে। এই জন্য মনে রাখবেন, আপনারা যারা এখনো নামাজ পড়েন না, এখনো যারা রোজা রাখতে চান না, এখনো যারা হজ ফরজ হয়েছে আদায় করতে চান না, মনে রাখবেন এটা আপনার জিম্মায় থেকে যাবে। এগুলো থেকে সতর্ক হওয়া দরকার। আপনি মনে করবেন যে আপনার এগুলা আদায় না করার কারণে যে আমার সন্তান সন্ততি তো তারা আছে, তারা আদায় করে নেবে, একটা সুযোগ আপনি গ্রহণ করতে পারেন। তাহলে সন্তান সন্ততিরা যারা আছেন, যারা নামাজি, আপনারাও আপনার বেনামাজি বাবা আত্মীয় স্বজনদেরকে জানায়া দিবেন যে নামাজের কাফারা কিন্তু আদায় করতে হবে। নামাজ কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত আপনার উপর ফরজ। যতক্ষণ পর্যন্ত কাজা আদায় করা না যাবে, যে অসুস্থতার কারণে নামাজ কাজা করা যাবে, ওই অসুস্থতার মধ্যে যদি না পড়ে এর আগ পর্যন্ত ব্যক্তি নামাজ আদায় করা ফরজ। এজন্য খুব সাবধান, এগুলোকে হেলায় খেলায় আমরা উড়াইয়া দিলে চলবে না। খুব গুরুত্বের সহকারে আল্লাহ পাকের ফরজিয়াতের বিধানগুলো আদায় করতে হবে। কারণ সব সন্তান তো এগুলো আদায় করতে সক্ষম নাও হতে পারে। কারণ প্রত্যেক প্রত্যেক দিনের জন্য আপনি একদিন নামাজ আদায় করেন নাই, তাহলে প্রতিদিনের হিসাব হবে আপনার ছয় ওয়াক্ত করে, পাঁচ ওয়াক্ত নামাজ এবং বিতির নামাজ কয় ওয়াক্ত করে? ছয় ওয়াক্ত করে। যেমন আপনারা অনেকে শুনেছেন, গত সোমবার আমার দাদি যান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই মাস পর্যন্ত তিনি নামাজ আদায় করতে পারেন নাই। এখন হিসাব করে দেখা গেল চল্লিশ হাজার টাকা তার কাফারা। দুই মাসের কাফারা কত? চল্লিশ হাজার টাকা। তাহলে আপনি চিন্তা করে দেখেন এই কাফারাগুলো আপনার জীবনে কতগুলো নামাজ আপনি কামাই দিয়েছেন, আর আপনার সন্তান কে আছে এত টাকার মালিক যে আপনার তিন মাস, এক বছর, দুই বছরের হিসাব করলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। হিসাব করে দেখেন, আপনার বালেগ হওয়া থেকে শুরু করে আপনি যতদিন পর্যন্ত নামাজ আদায় করেন নাই, প্রত্যেক দিনের ছয় ওয়াক্ত নামাজের হিসাব আপনি করবেন এবং প্রতিদিনে একটা সদকাতুল ফিতর একটা একশো দশ টাকা করে আপনি হিসাব করেন, তিরিশ দিনে আপনি হিসাব করে দেখেন কত আসে। এই জন্য ভাইয়েরা আমার, হেলাই খেলা এগুলোকে আপনি আমি উড়িয়ে দিতে পারি, এগুলো উড়িয়ে দেওয়ার বিষয় না, ওটা জিম্মা থেকে চলে যাবে না, ওটা জিম্মার মধ্যে থাকবে। এই জন্য এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি। আমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা তারা আদায় করে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন হজ্জে মাবরুর নসিব করেন, আমরাও যেন জীবনে বারবার মক্কা মদিনায় যেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলেন আমিন। আমার দাদিজানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দাদিজানের জীবনের গুনাহগুলোকে মাফ করে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। সামনের জুমা থেকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা সামনে যেহেতু জিলহজ মাস আসতেছে, কোরবানি আসতেছে, আমরা সেই দিনগুলোকে কেন্দ্র করে আমরা কোরবানির আলোচনা যেহেতু আছে অনেক মাসলা মাসাইল, আমরা সেগুলোকে আদায় আমরা আলোচনা শুনবো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন।